তাড়াতাড়ি বেশি কথা বাড়ামুই না, একদম মোবাইলের মার্কেটে যাবো, চলো। আমার কাছে অনেকই ভালো লাগছে সাইজটা তোমার অল্প ই। রাজীবের লোক আজকে মোবাইল কিনবার যাইতাছি, বেশি দূরে যাম না, ওই দিন দূরে গেছিলাম একদমই দূরে যায় কোনো লাভ হয় নাই। যে মোবাইল আজকে আমাদের রুমের পাশে একদম মোটামুটি দশ মিনিট টাইম হাইটে গেলে একদম একটা ভালো দোকান আছে, বড় দোকান আছে, ওই দোকানে যায় মোবাইলটা দিয়ে। কি মোবাইল কিনবা তুমি?
বহুত আশা আছে স্যামসাং কিনুম।
স্যামসাং মার্কেটে যায় তোমাকে দেখা যাচ্ছে কি কি ধরনের মোবাইল আছে।
চলো।
আমি ওই মার্কেটে আগে বড় কোনোদিন যাই নাই, আজকে প্রথম যাবো আর কি। চলো যাই না, একদম ভিডিও তোমাকে দেখাম। তে তাড়াতাড়ি বেশি কথা বাড়ামুই না, একদম মোবাইলের মার্কেটে যাবো, চলো।
এই দেখছো মোবাইলের দোকান পেয়ে গেলাম ফাইনালি। আসার লগে লগে অনেক মোবাইলই বের করে দিল, কিন্তু আমার পছন্দ হয়েছে একদমই ওয়ান প্লাসটা। ওয়ান প্লাসটা রাজীবের এখন পছন্দ হয় না নাই। ওয়ান প্লাসটার দাম আছে তোমার চৌত্রিশ হাজার টাকা। রাজীব মোবাইল পছন্দ করতে থাক, আমি দোকানটা অল্প তোমাদের চারপাশে ভালো করে ভিউটা দেখাই অল্প। দেখছো কত বড় সাইজের, অনেকই পাওয়া যায়, ফ্রিজ পাওয়া যায়, টিভি পাওয়া যায়। দেখছো তো এই দোকানের মোটামুটি কর্মচারী আছে মোটামুটি পঞ্চাশের থেকে ষাটটা তো হইবই একদমই।
সব আছে আর কি।
মেয়ে আছে, ছেলে আছে। ফাইনালি এই যে মোবাইলটাই পছন্দ করলাম আর কি আমি আর রাজীব মিলা। রাজীবেরও পছন্দ হয়েছে এটা। এটা আর কি স্যামসাং মোবাইল, এটার দাম আছে তোমার, এমনি লেখা দাম আছে তোমার চৌত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকার মতো আর কি। এটা আর কি ডিসকাউন্ট ডিসকাউন্ট হবো, আবার চার্জারটা এক্সট্রা কিনা লাগবো আর কি।
এটা কিনে নিলাম। এই যে ভাই দোকানি।
ভাই এই দিক দিয়ে যে মোবাইলগুলোকে সাজিয়ে থুইছে এগুলা যে কোনো মানুষের পছন্দ হইব। ভাই রে ভাই, অনেক দামি দামি মোবাইল। ভাই এটা কিন্তু খালি মোবাইলের দোকান না, এখানে দেখছো টিভি গুলা, দেখো টিভি গুলা মোটামুটি আমার থেকে হাইট বেশি হবো এক একটা টিভির।
ভাই
টিভি দেখে অনেকই ভালো লাগলো। আর টিভির ব্র্যান্ড কি ভাই, স্যামসাং, সোনি, এলজি। ফাইনালি মোবাইলটা কিনে ফেললাম একদম, টাকা সাকা পেমেন্ট করা হয়ে গেছে। এখন এই যে খুলতেছে আর কি এই দাদা, খুলে দেখো কালারটা কিন্তু অনেকই মজা লাগছে আমার কাছে, একদমই সিম্পলের মধ্যে। মোবাইলটা বড় আছে একদমই সাইজে। মোবাইলটার একদম ওয়েট কম আছে, হাতে নিয়ে একদমই মোবাইল যে হাতে আছে ওই রকম মনে হয় না, অনেকই ভালো একদম বড় সাইজের। কিন্তু এইখান থেকে মোবাইল কিনলে আর কি কাস্টমারের জন্য অনেকই একটা সুন্দর একটা সুবিধা দিছে আর কি। দুই বছরের নামে তোমার ইন্স্যুরেন্স করা যাবে আর কি। দুই হাজার টাকা নিব, দুই হাজার টাকায় তোমার ধরো তোমার মোবাইল হাতে থেকে ভেঙে গেল, ডিসপ্লেটা খারাপ হলো বা চলে পরে ডিসপ্লেটা খারাপ হলো, ওরা লগে লগে চেঞ্জ করে দিব। দুই বছর তোমার যত
পাইনাপেল জুস, পাইনাপেল জুস খাওয়াইতেছে। হুম, ভালোই টেস্টি বানাইছে আর কি।
দেখছো তো, এটা আবার দুধ দিয়ে কিবা বানাইছে কি। রাজীব কিন্তু আজকে বহুত টাকা খরচা করলো আর কি। এই খেয়ে দেখি কিরকম লাগে, ভালোই টেস্টি, দুধ দিয়ে বানাইছে, দুধ দুধ আর তোমার ক্যাডবেরি চকলেট দিছে, আর অনেক কিছু দিছে। এই দেখো উপরের সাইডে। ফাইনালি মোবাইল কিনে না, মোবাইল কিনে একদম রুমে এসে বললাম। মোবাইলটা কিন্তু আমার অনেকই ভালো লাগছে, একদমই সত্যি আমার কাছে অনেকই ভালো লাগছে। সাইজটা তোমার অল্প ইও আছে, ভিডিও ভালো কোয়ালিটির দেখান যাবো আর কি। অনেকই ভালো লাগছে মোবাইলটা, এক কথায় স্যামসাং মোবাইল আর কি। এটা তোমার দাম আছিল, দামটা বললে দেই আর কি। দাম আছিল তোমার পঁয়ত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা। ওইখান থেকে ডিসকাউন্ট করে মোটামুটি এটার দাম টোটাল তোমার টেম্পার কাভার সাভার দিয়ে মোটামুটি তোমার চার্জারও আবার এক্সট্রা কিনা হয়েছে।
চার্জারের দাম বললে পঁচিশশো ছাব্বিশশো
চার্জ চার্জার তোমার চার্জার তোমার চার্জারের দামই আছে দুই হাজার দুই হাজার পাঁচশো টাকা চার্জারের দাম আছে। চার্জারও এক্সট্রা কিনা হয়েছে আর কি। টোটাল খরচা দিয়ে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা লেখা আছিল, ওইখান থেকে মোটামুটি ডিসকাউন্ট করে চার্জার টার্জার দিয়ে একদম সব একদম ফিক্স তোমার এটার দাম হয়েছে বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা পড়ছে মোবাইলটা আর কি। এটা মডেলটা কি আছিল রাজীব একবার দেখাও তো, এটা
ভিভো এ স্যামসাং
মোবাইলটার মডেলটা কত? স্যামসাং আর কি, অনেকই ভালো আর কি। কিন্তু র্যামটা তোমার এইট জিবি আর একশো আঠাশ জিবি ফোন মেমোরি। স্যামসাং তো জানোই মোটামুটি দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আলা মোবাইল কিনতে গেলে মোটামুটি তোমার চল্লিশের উপরে যাওয়া লাগবে। তাছাড়া মডেলটা দেখছ
কত
S thirty four five G, S thirty five দেখছো তো।
পঁয়ত্রিশ হাজার।
আর শপিং মল এই মোবাইলের দোকানটাও দেখছো তো, মোবাইলের দোকান না অনেক দোকানে আছে, ফ্রিজ আছে, টিভি আছে আর কি, অনেকই বড় আছিল, দেখে অনেকই ভালো লাগলো।
ঢেউ
স্যামসাং মোবাইল তোমার যেমনি হেমনি চালাইলো মোটামুটি দুই তিন বছরে কিচ্ছু করা যায় না।
মাত্র আড়াইশো লাখ দামে মোবাইল কিনলে দশ হাজার পারবে।
আমারও আসলে এক আমারও আসছিল একটা দশ হাজার টাকাতে আমি অখন ধরে কিছু করতে পারি নাই, আর এটা তো তোমার তিরিশ হাজার টাকার উপরে, এটা অনেক দিনই যাইবো আর কি।
কিন্তু স্যামসাং না, আমারটা ইন্ডিয়ান স্যামসাং ভিডিও
তো ভিডিওটা এই তুরি আসিল, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
পাগলা আমরা তুলে তুলে নাকি তোমারটা।
আজকে এই তুরি আসলো, টাটা।